সোনামাকে নিয়ে যখনই আমি ভ্যাকসিন দেওয়াতে যাই, তোমাদের প্রত্যেকের মনে একটাই প্রশ্ন, সোনামায়ের ওজন কত হলো? আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমার সোনামায়ের দশ মাসে এসে ঠিক কত ওজন হয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি ছিল বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ শেষ করে সোজা রান্নাঘরে এসেছিলাম সোনামায়ের খাবারটা রেডি করব বলে। আর আজকে সকালে সোনামাকে আমি দিয়েছিলাম চিড়ে দুধ কলা, তো সেই চিড়েটাই প্রথমে তোমার সেদ্ধ করে নেব। চিড়েটা যাকে সেদ্ধ হচ্ছে তো ভাবলাম ওই সময় একটা কলা গ্রেট করে নিই। আমি অনেককেই দেখেছি যে কলাটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে ম্যাশ করে নেয়, তবে আমি আর সেভাবে কখনো ট্রাইও করে দেখিনি। এই গ্রেটারটা যেটা আছে ওইটা দিয়ে আমার বেশি সুবিধা হয়। যাই হোক চলো, এখন কলাটা গ্রেট করা হয়ে গেছে, চিড়েটাও আমার ওইদিকে সেদ্ধ হয়ে গেছে। এখন চিড়ের সাথে কলাটাকে ভালো করে মিশিয়ে নিই। আর তারপরে একদিকে গরম জল চাপিয়ে দিয়েছিলাম ফর্মুলাটা রেডি করার জন্য। তারপরে ভালো করে খাবারটাকে রেডি করে সোনামাকে খাইয়ে দিই। আর সকালের খাবারে জানো তো আমার সোনামা কিন্তু এই চিড়ে দুধ কলাটা বেশি পছন্দ করে, তাই আমি চেষ্টা করি সপ্তাহে দু থেকে তিন দিন সোনামাকে চিড়ে কলা দেওয়ার। অন্যদিন কি হয় সাবুও দিই, কর্নফ্লেক্সও দিই, তবে হয়তো সাত দিনের মধ্যে তিন থেকে চার দিন তোমার এই চিড়ের দুধ কলাটাই দিই। এখন আমি জামবাটির মধ্যে এক জাম ঠান্ডা জল নিয়ে নিয়েছিলাম, কারণ চিড়েটা জানো তো অনেকটাই গরম থাকে আর তোমার ঠান্ডা হতে অনেক সময় লাগে। তাই জলের মধ্যে চিড়েটাকে প্রথমে আগে ঠান্ডা করে নিয়েছিলাম। আর ফর্মুলা মিল্কটাও ঠান্ডাই ছিল, ওই হালকা উষ্ণ গরম ছিল, ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমার মাটা দেখো এত খিদে পেয়েছে, মায়ের নাইটি ধরে টান দিচ্ছে। আর এখন ঘড়ির কাঁটায় ওই পৌনে আটটা আটটার মতো বাজে। আর আজকে যেহেতু সোনামা ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছিল, আর পটি করার ঠিক পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে বা খুব জোর হয়তো তিরিশ মিনিট অপেক্ষা করে সোনামা, তবে আজকে সেই তুলনায় একটু দেরি হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো আমি এখন খাবারটা নিয়ে ফ্যানের কাছে চলে এসেছি, তো ভাবলাম ফ্যানের কাছে যাই, আর একটু যে গরমটা আছে সেটাও ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি খাবার ঠান্ডা হয়ে গেছে, সোনামাকে চলো এখন খাবারটা খাইয়ে দিই।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে পৌনে নটা, আর সোনামাকে খাইয়েছি সাড়ে আটটার দিকে। সোনামাকে খাওয়ানো হয়ে গেছে, দেখি নটার দিকে বা নটা পাঁচ দশে সোনামাকে ঘুম পাড়াবো। এখন ঘুম পাড়াবো না, একটু পরে ঘুম পাড়াবো।
আর আজকেও সে মেঘলা মেঘলা ওয়েদার, তো সকালে একদমই ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, এখনও বৃষ্টি পড়ছে। আর আমার কাপড় চোপড় কিচ্ছু মেলা হয়নি। দেখি সোনামা যদি একটু ঘুমোয় বা ওর দাদানের কাছে থাকে, তখন আমি গিয়ে পরে কাপড় চোপড়গুলো মেলে আসবো। আর এই কি জ্বালাতন করছে, এই যে দেখো জানালার কাছে দাঁড়িয়ে থাকবো। কি হয়েছে মা আমার?
এখন জানো তো এই কটা দিন কি হচ্ছে, ঘুম থেকে উঠে দেখছি মেঘলা মেঘলা ওয়েদার বা বৃষ্টি পড়ছে। ঠিক বেলা যেই সাড়ে দশটা দশটা হচ্ছে অমনি একদমই হালকা রোদ বেরোচ্ছে। কোনো দিন আবার এতটাই চড়া রোদ বেরোচ্ছে যে ভ্যাপসানি গরম লেগে গেছে। আর এই দিকে দেখো আমি চলে এসেছিলাম কাপড় চোপড়গুলো মেলার জন্য, আর বাইরে ঠিক কত সুন্দর হাওয়া দিচ্ছে, কি ভালো যে লাগছিল। ছাদ থেকে একদমই নিচে নামার ইচ্ছে ছিল না। নিচে নামতেই সোনামাকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছিলাম, সোনামা কোথায় চলে গেল, সোনামা কোথায় চলে গেল। এই ঘরে এসে দেখি খাটের তলে সোনামা আমার বসে আছে। মেয়ে আমার এত দুষ্টু হয়েছে, আর তোমরা বিশ্বাস করবে না, সোনামা যখন খাটের তলে আর কি বসে থাকে একদমই কোনো সাড়া শব্দ করে না, কোনো আওয়াজ করে না, বুঝতেই পারি না যে মেয়েটা আমার খাটের তলে লুকিয়ে আছে। যাই হোক, ওইদিকে তো সোনামার খাওয়া দাওয়া বেশ অনেকক্ষণ আগেই হয়ে গেছে, অনেকক্ষণ খেলা করছিল। এখন ওর দাদা ওকে নিয়ে যাচ্ছে ছর্দি ভাইয়ের বাড়িতে বেরু বেরু করতে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো এই ছর্দি ভাইটাকে, আসলে ছর্দি ভাই বলতে আমার পিসি শাশুড়ি, তোমাদের দাদা ভাইয়ের পিসি। তো সেই পিসি শাশুড়ির বাড়িতে যাচ্ছে। সোনামার যেহেতু পিসি ঠাম্মি হচ্ছে, তো সোনামা সেই পিসি ঠাম্মিকেই ছর্দি ভাই বলে। আর ছর্দি ভাইয়ের বাড়িটা খুব একটা দূরে নয়, ওই যে এক সবুজ কালারের বাড়িটা দেখছো তার পেছনের বাড়িটা। যাই হোক, ওইদিকে তো সোনামা চলে গিয়েছিল বেরু বেরু করতে, আর সেই সময় আমি চলে এসেছিলাম এই যে কাঁকরোল আছে সেগুলোকে কাটার জন্য। আর জানো তো এই কাঁকরোল ভাজা আমি আগে একদমই খেতাম না, এইটা আমার এতটাই অরুচি লাগতো যে কি বলবো। তবে বিশ্বাস করো, বিয়ের পর যে প্রত্যেকটা মেয়ের মধ্যে পরিবর্তন আছে সেটা আমি নিজেকে হাড়ে হাড়ে বুঝতে পারি। এই যেমন ধরো কিছু কিছু জিনিস আছে যেগুলো একদমই মুখে দিতাম না, তবে এখন সেগুলো এতটাই ভালো লাগে যে কি বলবো। আগে যেমন এই কাঁকরোল ভাজা খেতে এতটাই অরুচি লাগতো, আমার মা করলে আমি দশ হাত দূরে থাকতাম। তবে বিশ্বাস করো এখন এতটাই ভালো লাগে, আমি যেচে পড়ে শ্বশুরমশাইকে বলি বাজারে যদি কাঁকরোল বা ঘি কাল্লা আসে অবশ্যই কিন্তু বাড়িতে নিয়ে আসো। এই আবদার করেছিলাম বলে দেখো আজকে নিয়ে এসেছে। বাজারের থলিতে ঘি করলা দেখে যে কি মনটা খুশি হয়েছিল বলে বোঝাতে পারবো না। তো সেগুলো ভাজার মতো করে কেটে নিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছি। আর সোনা মায়ের সাথে এখানে খেলা করছিলাম, কারণ আমার শাশুড়ি মা সকালে টিফিন করছিল।
এখন আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। এই যে ঘি করলাগুলো আর কি কাটলাম, তো এগুলো এখন ভাজবো। এদিকে কড়াই তেলও দিয়ে দিয়েছি, দেখো গরমও হয়ে গেছে কড়াই। আর ওইদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি পোস্তর জন্য। আজকে বাড়তি যেহেতু বৃহস্পতিবার, তাই সম্পূর্ণ নিরামিষের রান্না হবে। চলো এখন ঘি করলাগুলো ভেজে নিই, তারপরে পরে টমেটো আলু পোস্ত করবো।
সোনামা যখন এক ধাপ এক ধাপ করে আগের দিকে বেড়ে ওঠে, মানে একের পর এক মাস যখন শেষ হয়, তখন সবাই একটাই জিজ্ঞেস করে মেয়ের ওজন কত হয়েছে। তো চলো সোনা মায়ের ওজন কত হয়েছে তোমাদেরকে বলেই ফেলি। আমি তো অনেককেই কমেন্ট করেছিলাম যে বন্ধুরা সোনা মায়ের ওজন আমার এই মাসে করানো হয়নি। তো হ্যাঁ বন্ধুরা, সোনা মায়ের ওজন আমি এই মাসে করাইনি। যেদিন ভ্যাকসিন দিতে গিয়েছিলাম সেদিন ওইখানে হচ্ছিল ওজন, তবে সেই মুহূর্তে সোনামা এত পরিমাণে কান্নাকাটি করেছে যে আমি ভুলেই গিয়েছিলাম মেয়েকে ওজন করাতে হবে বলে। যখন অর্ধেক রাস্তা চলে এসেছি, মানে বাড়ি আসতে আর ওই কয়েক সেকেন্ড বাকি ছিল, ঠিক সেই মুহূর্তে মনে পড়েছে সোনামায়ের ওজন হয়নি। তো তখন তো ফেরত আবার যাওয়া যায় না, তাই ঠিক করেছিলাম কটা দিন যাক তারপরে মেয়েকে ওজন করাবো। তো যে দিদিটা আর কি আমার সাথে যোগাযোগ করে সমস্ত কিছু সোনামায়ের ভ্যাকসিনের বলে দেয়, তো সেই দিদিটাকে বলেছিলাম সোনামায়ের ওজন করাবো। তবে এখন যেহেতু সেই হেলথ সেন্টারে ডেঙ্গুর কাজ হচ্ছে, তাই বলেছিল কটা দিন পরে এসো। পরের সপ্তাহ দিকে সোনামাকে নিয়ে যাব ওজন করাতে। আশা করি তোমরা জেনে গেছো, আর কটা দিন অপেক্ষা করো, অবশ্যই কিন্তু জানতে পারবে সোনামায়ের দশ মাসে ওজন কত হয়েছে। আর সোনামাকে লাস্ট ওজন করেছিলাম ওই সাত মাস বা সাড়ে সাত মাস এরকম কিছুতে, তখন সোনামায়ের ওজনটা ছিল ছ কেজি নশো। আর তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, বা যারা হয়তো নতুন মা আছে তারা বিশ্বাস করতেও পারো, কারণ আমার মতন তো তোমাদেরও সেই একই সিচুয়েশন। কি জানো তো, মাস বাড়ার সাথে সাথে আমার মনেও ঠিক আগ্রহ হয় যে সোনা মায়ের এই মাসে ঠিক কতখানি ওজন হয়েছে। আসলে এই ওজনটা জানা আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই খুবই দরকার।
এখন আমি যাচ্ছি ছাদে, আর এখন বাজে সাড়ে বারোটা। রান্না বান্না হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, শুধুমাত্র রান্নাঘরটা মোছা বাকি আছে, আর কয়েকটা বাসন আছে ধোয়া বাকি আছে। মোটামুটি কাজ হয়ে গেছে। উফ, হ্যাঁ কি সুন্দর হাওয়া দিচ্ছে। ছাদে এলাম তার কারণ হচ্ছে এত হাওয়া দিচ্ছে এগুলো সব সাইডে চলে আসছে, তো ভাবলাম যাই তুলে নিয়ে চলে আসি। সোনামায়ের প্লাস্টিকটা, মানে যেটার উপরে সোনামাকে শোয়ায়, সেটা তো হাওয়াতে উড়ে গিয়ে সোজা ক্লাব ঘরে পড়েছিল। তো ভাবলাম যাই এগুলো নিয়ে চলে আসি। এত হাওয়া দিচ্ছে, কি হয়েছে দেখো, গোটাই ছড়িয়ে ছিটিয়ে আছে, এই যে দেখো। উফ, ছাদে এলে যে কেন হাঁপিয়ে যায়। চলো এগুলো এক এক করে তুলে নিই, তারপরে নিচে গিয়ে রান্নাঘরটা মুছে, উফ রোদ উঠে গেল, বাসনগুলো ধুয়ে দেবো।
রানী বলে একজন বনু জিজ্ঞেস করেছিলে, দিদি ভাই এই ন মাসের ভ্যাকসিনটাতে কি ব্যথা করে বা জ্বর আসে? আমি তো তোমাকে বলে দিয়েছিলাম বনু যে এই ন মাসের ভ্যাকসিনে কোনো ব্যথাও হয় না আর জ্বরও আসে না। তবে হ্যাঁ, আমার সোনামায়ের কিন্তু ব্যথা করেছিল, যেটা আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তুমি চাইলে আমার আজ থেকে ঠিক তেরো দিন বা চোদ্দো দিনের আগের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, মানে সোনামাকে নিয়ে গিয়েছিলাম ভ্যাকসিন দেওয়াতে, ওই ভিডিওটা বা তার পরের ভিডিওটা দেখো, অবশ্যই জানতে পেরে যাবে পুরোটা। তাও আমি একটু শেয়ার করে দিচ্ছি। সোনামার ব্যথাটা করেছিল কারণ যে দিদিটা ইঞ্জেকশন দিয়েছিল, ইঞ্জেকশন দেওয়ার আর কি ধরনটা একটু ভুল ছিল, যার কারণে সোনামায়ের ব্যথা করেছিল। ওই দু ঘন্টা বা দেড় ঘন্টার মতো একটু কান্নাকাটি করেছিল। তারপরে কিন্তু রাতের দিকে সোনামা বেশ ভালো ছিল। আশা করি বোঝাতে পেরেছি। তো এই দিকে দেখো রাস্তা দিয়ে একটা কাকু যাচ্ছিল ওই বাচ্চাদের নানান ধরনের খেলনা নিয়ে। তো সেইখান থেকে সোনামায়ের জন্য দুটো খেলনা কিনেছিলাম, একটা টিয়া পাখি কিনেছিলাম আর একটা ওই মানে কিছু একটা আওয়াজ হয় যেটার পাখা কিনেছিলাম। অবশ্যই একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে দেখো যে সমস্ত বাসনপত্র ধোয়া হয়েছিল সেই বাসনগুলো নিয়ে চলে এসেছি, কারণ বাইরে আবার বৃষ্টি নামিয়েছে। তো ভাবলাম একই তো কষ্ট করে বাসনগুলো শুকিয়েছে, আবার যদি ভিজে যায় তাহলে মহা মুশকিল হয়ে যাবে। তাই বৃষ্টি নামার আগে আমি সমস্ত বাসনপত্র নিয়ে চলে এসেছিলাম আর নিজের নিজের জায়গায় রেখে দিচ্ছিলাম। আর এদিকে দেখো বাসনপত্রগুলো আনার সাথে সাথেই দেখি বেশ ভারী বৃষ্টি নামিয়েছে। এখন এই কয়টা দিন ওয়েদারটা এইরকমই হচ্ছে, তখনই বৃষ্টি পড়ছে আবার তখনই রোদ দিচ্ছে। আসলে যেখানে মেঘ জমা হচ্ছে সেখানেই পুরো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যাচ্ছে। তবে এই বৃষ্টিটা ছাড়ার পরে কী পরিমাপে যে গরমটা লাগছে, তবে গরম লাগুক আর ঠান্ডাই লাগুক না কেন, যারা বৃষ্টির ওয়েদার ভালোবাসে তাদের কাছে অবশ্যই ভালো লাগার দিন। তো এদিকে দেখো বৃষ্টি থেমে গেছে, আর দেখলে তো একটু পরেই কিন্তু রোদ বেরিয়ে গেছে। আর এখন ঘড়ির কাঁটায় ওই পৌনে দুটোর মতো বাজে, আর তোমাদের দাদা ভাই যাচ্ছে ডিউটিতে। তোমাদের দাদা ভাই ডিউটি চলে যাওয়ার পর আমি খাবার খেতে বসে গিয়েছিলাম, আমি আর আমার শাশুড়ি মা তোমাদের দাদা ভাই থালাতেই বসে গিয়েছিলাম। আর আজকের মেনুতে ছিল ভাত, ঘি করলা ভাজা, টমেটো আলু পোস্ত, এদিকে ছিল বিড়ির ডাল আর আমের চাটনি, আর ছিল টক দই। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, সমস্ত বাসনপত্র ধুয়ে এখন যাই বাবা ঘুমিয়ে পড়ি। এত ঘুম পেয়েছে যে কি বলবো। এই যে দেখো চুটকি মেরে সমস্ত বাসন ধুয়ে নিলাম। এইরকম যদি সত্যিতে হতো ম্যাজিকের মতন কতই না ভালো হতো। আসলে বাড়ির গৃহিণীদের একটু হলেও কাজের সময়টা কমতো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাতে একদমই ভুলবে না। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। চ্যানেলে যদি কোনো নতুন ভিউয়ার্স হয়ে থাকো সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।